প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
তিতুমীরের শিক্ষার্থীদের রেল অবরোধ, ঢাকার সাথে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন। টুঙ্গিপাড়ায় পুলিশের উপর আওয়ামী লীগের হামলা, রাতভর থানা পাহারায় সেনাবাহিনী। ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, গুজব বলছে রিউমর স্ক্যানার। আন্দোলনে আহতরা সুচিকিৎসা পাননি, এটি সরকারের ব্যর্থতা, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। ৯ দিনে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার ৭,০০০ নথিবিহীন অভিবাসী। ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্কারোপ নিশ্চিত করার ঘোষণা দিলেন ট্রাম্প। পুলিশকে অনলাইনে মামলা দায়েরের ব্যবস্থা চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। অবৈধভাবে বসবাস করা বিদেশিদের বিষয়ে করণীয় নির্ধারণের টাস্ক ফোর্স গঠন। ব্রিফিংয়ে প্রেস সেক্রেটারি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। শিক্ষার্থীকে নির্যাতনের অভিযোগে কুয়েট থেকে ছাত্রলীগের ১০ নেতাকর্মীকে আজীবন বহিষ্কার। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে শিক্ষার্থীরা সড়ক ও রেলপথ অবরোধ করেছেন। এতে ঢাকার রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে এবং মহাখালী রেলগেটে ২ ট্রেন আটকে গেছে। ৩রা ফেব্রুয়ারি বিকেলে ৭০ থেকে ৮০ জন শিক্ষার্থী ল্যাবেং ক্রসিংয়ে অবস্থান নিয়ে রেললাইনের উপর শুয়ে পড়েন। ফলে উপকূল এক্সপ্রেস ট্রেন উল্টো পথে ফিরে যায়। এর আগে শিক্ষার্থীরা মহাখালী গুলশানের সড়ক অবরোধ করেন। গোপালগঞ্জে আওয়ামী লীগ কর্মীকে প্রচারপত্র বিলির সন্দেহে আটক করা হলে পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এর প্রতিবাদে রবিবার রাত ৯:৩০ থেকে সোমবার সকাল ৮:৩০ পর্যন্ত সেনাবাহিনী টুঙ্গিপাড়া থানা ঘিরে রেখে নিরাপত্তা নিশ্চিত করে। পুলিশের উপর হামলা এবং গাড়ি ভাঙচুরের ঘটনায় ৫২১ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে, জানান টুঙ্গিপাড়া থানার ওসি খোরশেদ আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিবৃতি ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত এবং তার আর কোনো রাজনৈতিক আশা নেই।
সেই অনুযায়ী তিনি যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের জন্য পুণ্য অর্জন করতে চান। তবে fact checking platform Rumour Scanner এই বিবৃতির সত্যতা যাচাই করেছে। অন্যদিকে শেখ হাসিনার নামে একটা পিএইচডি ডিগ্রি দেওয়া দরকার বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। রোববার রাজধানীর সোনারগাঁও হোটেলে দৈনিক বণিক বার্তা আয়োজিত খাদ্যপণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণ বিষয়ক এক নীতি সংলাপে তিনি এ মন্তব্য করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সরকার সুচিকিৎসা দিতে পারেনি, এটিকে সরকারের ব্যর্থতা বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার দিবাগত রাতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে জুলাই আগস্টের বৈষম্যবিরোধী আন্দোলনে আহতরা অবস্থান নিলে সেখানে উপস্থিত হয়ে আহতদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। গত ২৩শে জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত ৯ দিনে যুক্তরাষ্ট্রে ৭,২৬০ জন নথিবিহীন অভিবাসী গ্রেপ্তার করেছে আইসিই। তাদের মধ্যে ৫,৭৬৩ জনকে বন্দিশালায় রাখা হয়েছে এবং শিগগিরই তাদের নিজ দেশ বা কিউবার গুয়ান্তানামো কারাগারে পাঠানো হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা, মেক্সিকো এবং চীনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পর ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক আরোপ করবেন। তিনি ৩রা ফেব্রুয়ারি মেক্সিকো ও কানাডার নেতাদের সঙ্গে কথা বলবেন এবং ২৫% শুল্ক মেক্সিকো ও কানাডার পণ্যে, ১০% শুল্ক চীনের পণ্যে মঙ্গলবার থেকে কার্যকর হবে। থানায় না গিয়ে সারা দেশে অনলাইনে মামলা দায়েরের ব্যবস্থা চালু করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের এক বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনাকালে এই নির্দেশ দেন তিনি। দেশে অবৈধভাবে বসবাস করা বিদেশি নাগরিকদের বিষয়ে করণীয় নির্ধারণের টাস্ক ফোর্স গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের বহিরাগমন শাখা থেকে এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। ৫ই আগস্টের পর সংখ্যালঘু নির্যাতন নিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ মিথ্যা তথ্য ও প্রোপাগান্ডা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতনের অভিযোগে ১০ শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছে কর্তৃপক্ষ। এছাড়া আরও ৩ শিক্ষার্থীকে বিভিন্ন শাস্তি দেওয়া হয়েছে। ওই শিক্ষার্থীরা সবাই নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী ছিলেন বলে ক্যাম্পাস সূত্রে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র শৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.